স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি অর্ঘমিত্রা তরফদার। এবারে জানাবো খবরের বিস্তারিত। জাতীয় নির্বাচন আয়োজনের জন্য এখনই প্রস্তুত নয় Bangladesh, আর বর্তমান সংবিধানের উপর আস্থা নেই জনগণের। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে একথা বলেছেন নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির প্রত্যাশিত উন্নতি হয়নি বলেও স্বীকার করেন তিনি।
গত শুক্রবার আত্মপ্রকাশ হয়েছে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির। আর এই দলের প্রধান নেতা হয়েছেন অন্তর্বর্তী সরকারের সাবেক তথ্য উপদেষ্টা ও ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম।
সব জায়গায় দিতে পারতেছেন।
বুধবার রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে নাহিদ ইসলাম বলেন, তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা ধারণ করতে এই মুহূর্তে Bangladesh এ প্রয়োজন নতুন দলের। বলেন, শুধু সরকার নয়, দেশের শাসন কাঠামোয় পরিবর্তন আনতে চান তারা।
আমরা আমাদের জাতীয় অর্থনীতির পুনর্গঠনের কথা বলেছি, আমরা কোন ধরনের অর্থনীতি চাই, যে লুটেরা অর্থনীতির পরিবর্তে এক ধরনের এখানে দেশীয় অর্থনীতির বিকাশ ঘটানো। আমরা এক ধরনের সাংস্কৃতিক বহুত্বের কথা বলেছি, ধর্মীয় সহনশীলতার কথা বলেছি।
এ সময় জাতীয় নাগরিক পার্টির দ্বিতীয় রিপাবলিক কনসেপ্ট নিয়ে প্রশ্নের জবাবও দেন তিনি।
এই সংবিধান কিন্তু আমাদের মানবাধিকার রক্ষা করতে পারে নাই, গুম হয়েছে মানুষ, আমাদের ভোটাধিকার রক্ষা করতে পারে নাই। ফলে সংবিধানের প্রতি জনগণের সেই আস্থা নেই। ফলে আমাদের নতুন করে যদি আমরা সেই আস্থা তৈরি করতে চাই, আমাদের সেই সাংবিধানিক ভিত্তি পরিবর্তন আসলে প্রয়োজন।
নাহিদ ইসলাম জানান, সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য ৭ মাসে জননিরাপত্তা নিশ্চিত করতে পারেনি অন্তর্বর্তী সরকার।
আমাদের প্রত্যাশিত জায়গায় বা জননিরাপত্তার জায়গাটা এখনও নিশ্চিত করা যায়নি। এই এখন যে ল অ্যান্ড অর্ডার সিস্টেম বা পুলিশিং ব্যবস্থা, ঠিক এই অবস্থায় কিন্তু আসলে একটা জাতীয় নির্বাচন সম্ভব নয় Bangladesh এ, আমি মনে করি।
এই তরুণ নেতা আরও বলেন, গণতন্ত্রের নামে বাকশাল কায়েম করেছিলেন শেখ হাসিনা। একটি সর্বজনীন রাজনৈতিক সংস্কৃতির মাধ্যমে সব দলমতের অংশগ্রহণ নিশ্চিত করতে চান তারা। Hasna Akter, DBC news desk.
অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রে দ্রুত প্রত্যাবর্তনই সামনের দিনের লক্ষ্য বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিদেশি কূটনীতিকদের সম্মানে আয়োজিত ইফতার অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। এ সময় আগামী দিনে কূটনীতিকদের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার প্রত্যয় জানান বিএনপি মহাসচিব।
রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে বিদেশি কূটনীতিকদের সম্মানে বিএনপির ইফতার মাহফিল। এতে যোগ দেন ভারত, পাকিস্তান, যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, জার্মানি সহ বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, হাইকমিশনার ও কূটনীতিকরা। ইফতার অনুষ্ঠানে কূটনীতিকদের শুভেচ্ছা জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
BNP and other democratic political parties led the movement.
Bangladesh জাতীয়তাবাদী দল গণতন্ত্র, জবাবদিহিতা, আইনের শাসন, সুশাসন, ন্যায় বিচার ও মানবতা সমুন্নত রাখার জন্য প্রতিশ্রুতিবদ্ধ।
The uprising represents the collective freedom of the entire nation. It is a triumph of shared resilience and testament to the indomitable Spirit of Bangladesh people
আমরা নিশ্চিত করতে চাই, Bangladesh এর রাজনৈতিক ভাগ্য কেবল তার জনগণই নির্ধারণ করবে।
আগামী দিনে উন্নয়ন অংশীদারদের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করার প্রত্যয় জানান বিএনপি মহাসচিব।
and liberal trade partnership
গণতন্ত্র এবং উদার বাণিজ্য অংশীদারিত্বের মাধ্যমে আমাদের অঞ্চলের সম্মিলিত অগ্রগতি নিশ্চিত করতে আমরা আমাদের অংশীদারদের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করতে চাই এবং আগামী দিনে আমরা আরও বেশি করে জনগণের সাথে যোগাযোগ বৃদ্ধির জন্য উন্মুখ।
by only its people.
এদিকে রাজধানীতে ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে যোগ দিয়ে রুহুল কবির রিজভী বলেন, নির্বাচন নিয়ে টালবাহানা শুরু করেছে সরকার।
জনগণের পক্ষ থেকে দাবি যে কবে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, কিন্তু এই সরকার ওই ডেটটা দিতে নারাজ। বহুদিন বলার পর মাস বলেছেন ডিসেম্বর, কিন্তু সরকার তো তারিখও বলতে পারে যে অত তারিখ বা অত তারিখের মধ্যে, কেন বলেন? কিসের ভয়? সংস্কার করবেন, সংস্কার তো চলমান প্রক্রিয়া।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের কেউ কেউ বিএনপি বিদ্বেষী বলেও মন্তব্য করেন তিনি। Ajit Sarkar, DBC news, Dhaka.
ছাত্র জনতার আন্দোলনের সময় গণহত্যার অভিযোগের মামলাগুলো আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে পাঠানোর পরামর্শ দিয়েছেন Bangladesh এ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান কৌঁসুলির বিশেষ উপদেষ্টা টবি ক্যাডম্যান। বৃহস্পতিবার ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে তিনি এ পরামর্শ দেন। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়। সাক্ষাতে ক্যাডম্যান প্রধান উপদেষ্টাকে ট্রাইব্যুনালের নাম বদলের প্রস্তাব দেন। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, জুলাইয়ের অভ্যুত্থানের সময় সংঘটিত হত্যাগুলো মানবতা বিরোধী অপরাধ হিসেবে বিবেচিত হতে পারে। এ কারণে Bangladesh শিগগিরই সিদ্ধান্ত নেবে যে এই মামলাগুলো আন্তর্জাতিক অপরাধ আদালতে পাঠানো হবে কিনা। সব সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে ঠিকাদারি প্রথা বাতিল করার দাবি জানিয়েছেন শ্রমিকরা। বৃহস্পতিবার রাজধানীতে শ্রম ভবনের সামনে অবস্থান ও বিক্ষোভ সমাবেশে তারা আরও বেশ কিছু দাবি তুলে ধরেন। এসবের মধ্যে আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক প্রকল্পে কর্মকর্তাদের আত্মীকরণ, মাতৃত্বকালীন ছুটি চালু করা, ৮ ঘন্টার বেশি কাজ করলে ওভারটাইম প্রদান সহ বিনা কারণে চাকরিচ্যুতদের বকেয়া বেতন পরিশোধের দাবি রয়েছে। পরে আন্দোলনকারী শ্রমিকদের আন্দোলন বন্ধ করার অনুরোধ জানিয়ে ঘটনাস্থলে যান শ্রম সচিব। জানান, শ্রমিকদের দাবি বাস্তবায়নে নীতিমালা তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে, যেখানে ৫ জন শ্রমিক প্রতিনিধিকে রাখা হবে।
আমরা গত 24 তারিখে আপনারা যা চেয়েছেন তার থেকে বেশি কিন্তু আমরা রিকমেন্ড করব। আপনারা এখন শান্তিপূর্ণ চলে যান, আমরা একটা কমিটি ফর্ম করে দিচ্ছি, ওখানে আবেদন করবেন আর 5 জন নেতার নাম দেন, তাদের মাধ্যমে নেগোসিয়েশন করবেন। বেশি ডেমনস্ট্রেশন করেন তখন কিন্তু সরকারের বিভিন্ন অর্গান তারা কিন্তু আপনাদের বিপক্ষে ব্যবস্থা নিলে এটা আমার জন্য খুব খারাপ লাগে।
ভিসা জটিলতার কারণে দুবাইয়ে কমছে পর্যটক সংখ্যা, যার নেতিবাচক প্রভাব পড়ছে বাংলাদেশি ব্যবসায়ীদের উপর। একই সঙ্গে বিমানের টিকিটের ভাড়া বেড়ে যাওয়ায় Bangladesh থেকে পণ্য আমদানির খরচও গেছে বেড়ে। তবে পণ্য বিক্রি করতে হচ্ছে আগের দামেই।
সংযুক্ত আরব আমিরাতের দুবাই, শারজাহ ও আজমান সহ বিভিন্ন প্রদেশে প্রতি ১০০ জন ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীর মধ্যে অন্তত ৪০ জনই বাংলাদেশি, আর ক্রেতাও শতকরা ৯০ জন বাংলাদেশি। এই ব্যবসা বান্ধব এলাকাগুলোতে দেখা দিয়েছে নতুন সংকট। আমিরাতের ভিসা বন্ধ হওয়ার কারণে পর্যটক ও জনশক্তি কমে আসায় বিপাকে পড়েছেন ব্যবসায়ীরা। বাংলাদেশের কিছু অসাধু এজেন্সির মাধ্যমে জাল ভিসায় সংযুক্ত আরব আমিরাতে যাওয়া শ্রমিকদের জন্য ভোগান্তি পোহাতে হচ্ছে প্রবাসী ব্যবসায়ীদের, এমন গুঞ্জনও শোনা যাচ্ছে।
যারা পুরানো লোক আছে তাদের জন্য একটা মনে করেন সাপোর্ট আছে, কাস্টমার সাপোর্ট। আর নতুন লোক এসে এখানে যে ব্যবসা বাণিজ্য করবে খুব একটা ইজি হবে না তাদের জন্য।
সংযুক্ত আরব আমিরাতে সরকার ভিসাটা বন্ধ করে দিয়েছে এই কারণে এখানে অনেক অবৈধ ছিল। এরপরে জাল সার্টিফিকেট, যেগুলো জাল সার্টিফিকেট দিয়ে ভিসা বের করছে, সেই জন্য টোটালিভাবে ভিসাটা বন্ধ করে দেওয়া হয়েছে।
ব্যবসায়ীরা বলছেন, শুধু ভিসা বন্ধের সমস্যাই নয়, বিমানের টিকিটের ভাড়া বৃদ্ধির কারণে তাদের প্রয়োজনীয় কাঁচামালের দাম বেড়েছে, তবে সেই অনুপাতে খাবারের দাম বাড়ানো যায়নি।
এখানে কিছু লোক আছে বাংলাদেশি ভাইয়েরা, ওরা বিভিন্ন প্রতারণা করে টাকা নিয়ে সার্টিফিকেটকে মানে জালি করে এবং বিভিন্ন পর্যায়ে ওরা লোকদেরকে এখানে আনা হয়েছে। ওই লোকগুলো এখন বেকার। তাহলে আজকে এই কাজটা যদি না করত তাহলে বিষয়টা আজকে বন্ধ হতো না।
আরব আমিরাতে ভিসা বন্ধ থাকায় বাংলাদেশের জন্য শ্রমিক সংকট দেখা দিছে। অনেক ছোট ছোট দোকান এগুলা বন্ধ হয়ে যাইতাছে। ভিসা খুলে দিলে বাংলাদেশের জন্য অনেক সুবিধা হইতো এবং বাংলাদেশ থেকে আরও লোক নিয়ে আসতে পারতো।
সংযুক্ত আরব আমিরাতের ভিসা কার্যক্রম চালুর দাবির পাশাপাশি সরকারের নজরদারি বাড়ানোরও আহ্বান ব্যবসায়ীদের। DBC news desk.
ইউক্রেনকে সমর্থন ও প্রতিরক্ষা খাতে ব্যয় বাড়াবে ইউরোপীয় ইউনিয়ন। বৃহস্পতিবার বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে প্রতিরক্ষা সম্মেলনে এমন অঙ্গীকার করেন ইইউ নেতারা। ব্রাসেলসের শীর্ষ সম্মেলনে যোগ দিয়ে ইউরোপের নেতাদের অব্যাহত সমর্থনের জন্য ধন্যবাদ জানান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। বলেন, এতে প্রমাণিত হয় রুশ আক্রমণ মোকাবেলায় ইউক্রেন একা নয়। ইউরোপীয় ইউনিয়ন কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লেন বলেন, ইউরোপ একটি স্পষ্ট বিপদের মুখোমুখি, ইউরোপকে আরও শক্তিশালী হতে হবে। এর আগে উর্সুলা ইউরোপকে পুনর্নির্মাণ এবং মহাদেশের প্রতিরক্ষার দায়িত্ব গ্রহণের জন্য ৮০০ বিলিয়ন ইউরোর পরিকল্পনা তুলে ধরেন। ডিবিসি সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।